সকালের জলখাবারে ডালপুরি তো সবার পছন্দ, আর সেটা বাইরের দোকান থেকে আমরা প্রায় কিনে খেয়ে থাকি। কিন্তু বাড়িতেই খুব সহজে একদম দোকানের মতো ডালপুরি কিভাবে তৈরি করবে আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। ডালপুরির জন্য ডাল তো লাগবেই, আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এবার জলটা ঝরিয়ে তারপর দিয়ে দিচ্ছি একটা মিক্সিং জারে। বাটার সময় কিন্তু কোনো জল দেব না, জল ছাড়াই মিক্সিং জারে পেস্ট করে নেব। আর একদম মিহি পেস্ট করব না, হালকা একটু দানা থাকবে সেরকম পেস্ট করে নেব। এবার পুরির জন্য মাখতে হবে ময়দা। ময়দার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু জোয়ান, হাতের মধ্যে একটু ঘষে তারপর দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অল্প করে একটু নুন, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রিফাইন তেল। চাইলে তোমরা অল্প করে চিনিও দিতে পারো, কিন্তু আমি এখানে চিনিটা ব্যবহার করছি না। হাত দিয়ে এবার ভালো করে মেখে মেখে ময়দাটা ময়ম দিতে হবে। এরকম হাতে মুঠো করে দেখব, যদি এরকম মুঠো হয়ে যায় তাহলেই বুঝবো আমাদের ময়দা একেবারে রেডি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে একটা সফট do তৈরি করতে হবে। একবারে পুরো জলটা দেব না, অল্প অল্প করে বারে বারে জল দিয়ে ডোটা কিন্তু তৈরি করব। ময়দা মাখার সময় খেয়াল রাখবে যেন কোনোভাবেই শক্ত ডো না হয়, একটু নরম নরম ডো তৈরি করে তারপর সেটা রেখে দিতে হবে। এবার একটা প্যান নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে একটু তেল, আর তাতে ফোড়নে দিয়ে দিলাম হিং আর অল্প একটু কালো জিরে। এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা। তেলের মধ্যে সব কিছুকে একটু নাড়াচাড়া করে নিয়ে বেটে রাখা ডালটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা তো ডালের পেস্টটা দেখে বুঝতেই পারছো এটা একদমই ফাইন পেস্ট হবে না। আর এই ডালের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। এবার সমস্তটা ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এর মধ্যে যে সামান্য পরিমাণ জলটা আছে সেটা ভালো করে শুকিয়ে নিতে হবে। আর প্রত্যেক সময় নাড়াচাড়া কিন্তু করতে থাকতে হবে, থামলে হবে না। আর যখন পুরটা এরকম প্যান থেকে ছেড়ে আসবে তখনই আমরা বুঝবো পুর একেবারে তৈরি। এবার প্যান থেকে নামিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি আর হাতের মধ্যে এভাবে নিয়ে গোল গোল করে বল করে নিচ্ছি। এভাবে বল তৈরি করে নিলে পুরটা ভরতে সুবিধা হয়। এবার ময়দা থেকে প্রথমে একটা লিচি কেটে নিচ্ছি। এই লিচিটা কিন্তু লুচির থেকে একটু বড় হবে, যেহেতু এর ভেতরে পুর ঢুকবে। আর এইভাবে লিচিটাকে আমি হাত দিয়ে গোল করে একটা বাটির মতো করে নিচ্ছি। এর মধ্যে ডালের যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর এভাবে হাত দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব, যাতে কোথাও কোনো ফাটল না থেকে যায় আর বেলার সময় ফেটে না যায়। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে লেচি। এবার এগুলোকে আমরা এক একটা করে বেলে নেব।
বেলার সময় কিন্তু অল্প করে তেলও ব্যবহার করব, একদম সামান্য একটু তেল দিয়ে তারপর একদম হালকা হাতে পুরিগুলো বেলে নিতে হবে। বেলার সময় কিন্তু আমরা একটা সাইড করে বেলবো, না হলে ফেটে যাবে। তাই একবার একদিকটা আমি ভালো করে হাত দিয়ে প্রেস করে নিয়ে তারপর বেলনের সাহায্যে এইভাবে বেলে নিচ্ছি একদম আলতো হাতে। প্রত্যেকটা ডালপুরি কিন্তু আমি একইভাবে তৈরি করেছি, তোমাদেরকে এখানে আমি একটাই বেলে দেখালাম। আর দেখো আমাদের প্রথম ডালপুরি কিন্তু বেলা হয়ে গেছে আর একটুও ফেটে যায়নি। আর দেখতেই পাচ্ছ পুরটা কিন্তু সব জায়গায় সুন্দরভাবে ছড়িয়েও গেছে। এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, একটা একটা করে গরম গরম ভেজে ফেলবো। আর সকালবেলার জলখাবারে যে কোনো একটা সুন্দর তরকারির সাথে এটা সার্ভ করো, দারুণ হয় খেতে, একদম দোকানের মতোই স্বাদ হবে। তাই ঝটপট দেরি না করে বাড়িতে ট্রাই করে ফেলো। আশা করছি রান্না করে প্রচুর প্রশংসা পাবে, কারণ সকালের জলখাবারে এরকম একটা ব্রেকফাস্ট করলে বাড়ির সকলে খুশি হবে। আর তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।